নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমরা একটা কথা প্রায় শুনে থাকি যে বিধাতা লিখন কেউ খণ্ডাতে পারে না জন্ম মৃত্যু বিবাহ এগুলো পূর্ব থেকেই ঠিক হয়ে থাকে এই কথাটি কতটা সত্যি আজকে ভিডিওর মাধ্যমে আমরা তা জানব আমরা বাল্মীকি রামায়ণ থেকে জেনেছি যে রামচন্দ্রের জন্মের বহু আগেই রামায়ণ লেখা হয়েছিল আমার কংসকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে দেবকীর গর্ভের অষ্টম সন্তান হবে তার মৃত্যুর কারণ আর তাই ঘটেছিল দেবকীর অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ কংসকে বধ করেন এর থেকে বোঝা যায় জন্ম ও মৃত্যু পূর্ব থেকে নির্ধারিত হয় ঠিক তেমনইভাবে বিবাহ কিন্তু পূর্ব নির্ধারিত এমন অনেক সময় হয় আমরা কাউকে পছন্দ করি কিন্তু তার সঙ্গে বিবাহ হয় না তখন আমাদের মনে হয় যে তার সাথে বিবাহ হলে হয়তো আমরা সুখী হতাম আবার এমন অনেক সময় হয় কারো সাথে বিবাহ ঠিক হয়ে গেছে আর বিবাহের পূর্ব মুহূর্তেই পাত্র বা পাত্রী বাড়ির অমতে নিজের পছন্দ মতো কাউকে বিয়ে করে নেয় আর সে মনে মনে ভাবে বিধির বিধানকে সে বদলে দিয়েছে কিন্তু ব্যাপারটা ঠিক তা নয় আমাদের বিবাহ কিন্তু তার সাথেই হয় যার সাথে ঈশ্বর নির্ধারিত করে রেখেছেন আমরা কেবল মাত্র পূর্ব নির্ধারিত কার্য আমাদের দ্বারা পরিণতি লাভ করে আজকে একটি প্রচলিত কাহিনীর মাধ্যমে আমরা সেই বিষয়টি জানব একবার ভগবান শ্রী হরি পক্ষীরাজে গরুর সঙ্গে পৃথিবী পরিদর্শনে বেরিয়েছেন এমন সময় তারা দেখতে পেলেন এক গৃহে দুই দম্পতি নিজেদের মধ্যে প্রচণ্ড ঝগড়া করছে এরপর আরও একদিন ওই স্থান দিয়ে যাওয়ার সময় তারা একই ঘটনা প্রত্যক্ষ করলেন এই দেখে পক্ষীরাজ করুর ভগবান শ্রী হরিকে জিজ্ঞাসা করলেন হে প্রভু এদের মধ্যে এত কলহ হয় তবে কেন এরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন একে কি কোনোভাবে বদলানো যেত না বদলানো গেলেতে এরা সুখী হতে পারত তখন শ্রী হরি বললেন না বিবাহ বন্ধন পূর্ব নির্ধারিত তাকে কোনোভাবেই বদলানো সম্ভব নয় এরপর আরও একদিন ওই স্থান দিয়ে যেতে যেতে তারা উপর থেকে দেখতে পেলেন ওই বাড়ির সামনে অনেক লোকের ভিড় জমেছে এবং সেই বাড়ির সামনে দুজন বড় বরযাত্রী নিয়ে দাঁড়িয়ে আছে ভালো করে দেখার পর গরুর বুঝতে পারলেন তারা দুজনেই ওই বাড়ির কন্যাকে বিবাহ করার জন্য এসেছে এই অদ্ভুত দৃশ্য দেখে গরুর ভগবানকে শ্রীহরিকে বললেন হে প্রভু একই দৃশ্য দেখছি আমি একজন কন্যাকে বিবাহ করার জন্য দুইজন উপস্থিত হয়েছে প্রভু আমার মনে এখন প্রশ্ন যাচ্ছে তাহলে ওই কন্যার বিবাহ কোন পাত্রের সাথে হবে ভগবান শ্রী বিষ্ণু একটু হেসে বললেন এই দুইজন বর তাদের যাত্রী নিয়ে এসেছে ঠিকই কিন্তু এই দুইজন পাত্রের মধ্যে একজনের সাথেই হবে আসলে এই দুইজন পাত্রের মধ্যে একজনকে কন্যার মা নিজে ঠিক করেছেন আরেকজনকে কন্যার বাবা নিজে কথা দিয়েছেন তার কন্যার সাথে তার বিবাহ দেওয়ার জন্য একজন পাত্রকে তার মায়ের খুব পছন্দ এবং বিয়ের জন্য সব আয়োজনও করে ফেলেছে কিন্তু অন্য পাত্রকে তার বাবা আগে থেকেই কথা দিয়ে রেখেছে তাই দুজন পাত্রই বরযাত্রী নিয়ে এখানে হাজির হয়েছে আর দুজনেই ওই কন্যাকে বিয়ে করতে চায় গুরুর বললেন প্রভু তাহলে এদের দুজনের মধ্যে কোন পাত্রের সঙ্গে এই কন্যার বিবাহ সম্পন্ন হবে শ্রীহরি বললেন শোনো গরুর আসলে যেই পাত্রকে মেয়ের মা আমন্ত্রণ জানিয়েছে তার সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে এই কথা শুনে গরুরের মনে খুব কষ্ট হল গরুর মনে মনে ভাবলেন তাহলে মেয়ের বাবা যে ছেলেকে কথা দিয়েছে তার কি হবে তিনি আরও ভাবলেন ভগবান বিষ্ণুর বলে ছিলেন মেয়ের মায়ের ঠিক করা পাত্রের সঙ্গে তার বিবাহ হবে তিনি আজকে এমন কিছু করবেন যাতে ভগবানের এই ভবিষ্যৎবাণী মিথ্যা হয়ে যায় তাই গরুর ভগবান শ্রীকৃষ্ণকে বৈকুণ্ঠ ধামে পৌঁছে দিয়ে ওই গ্রামের দিকে উড়ে গেলেন সেখানে গিয়ে মেয়ের মায়ের ঠিক করা পাত্রকে তুলে নিয়ে একটি নির্জর গভীর জঙ্গলে রেখে আসলেন এই ঘটনা দেখে ওই পাত্রের বাড়ির সবাই কান্নায় ভেঙে পড়ল মেয়ের মা তখন কাঁদতে কাঁদতে বলল হাই আমার হবু জামাইকে একটি পাখি এসে তুলে নিয়ে গেল এখন আমি কি করি এদিকে যে ছেলেকে মেয়ের বাবা ঠিক করেছিল সেই পাত্রও মেয়ের বাবা এতে খুবই খুশি হয়ে গেল তারা ভাবলো এবার এই পাত্রের সাথেই বিয়ে হবে আবার গরুর ভাবল সে ভগবানের ভবিষ্যৎবাণী বদলে দিতে পেরেছে এইসব যখন চলছে মেয়ের মা ভাবল এখন আর কি করা যাবে ছেলে তো এখন নেই কিন্তু কোনো না কোনো দিন তো সে বাড়ি ফিরে আসবেই তাহলে এখন একটা কাজ করা যাক আমার মেয়েকে লুকিয়ে ছেলের বাড়ি পাঠিয়ে দিই হলে আমি হেরে যাব। এই ভেবে সে এক পরিকল্পনা করল এরপর সবার সামনে সে বলল আমার পছন্দ করা ছেলের সঙ্গে তো মেয়ের বিয়ে দিতে পারলাম না তাহলে এখন বরং ছেলের বাড়িতে কিছু উপহার পাঠিয়ে দিই এই বলে বড় বড় ঝুড়িতে করে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে সে পাঠিয়ে দিল আসলে মেয়েকে সে ওই ঝুড়ির মধ্যে রেখে তার উপরে ফল মিষ্টি সাজিয়ে ছেলের বাড়িতে পাঠিয়ে দিল আর সেটি কেউ জানতেও পারলো না ওদিকে গরুর ছেলেকে নির্জন জঙ্গলে ছেড়ে গ্রামের দিকে যখন আসছিল তখন সে দেখতে পেলো ঝুড়ি করে বেশ কিছু ফল মিষ্টি খাবার নিয়ে যাওয়া হচ্ছে এই দেখে সে ভাবল ওই পাত্রকে সে নির্জন জঙ্গলে একা রেখে এসেছে এখন সে হয়তো ক্ষুধায় ছটফট করছে তাই তার কিছু খাবার ব্যবস্থা করা দরকার এই ভেবে গরুর ফল মিষ্টির ঝুড়ি নিয়ে গিয়ে সেই ছেলের কাছে রেখে দিয়ে বলল এনে তোর জন্য খাবার এনেছি ছেলেটি কিছুই বুঝতে পারল না তার সাথে কি করছে কেন তাকে এখানে আনা হয়েছে এরপর যেই সে ওই ছুড়ি থেকে ফল বের করেছে সঙ্গে সঙ্গে সেই সেখান থেকে ওই কন্যা বেরিয়ে পড়ল এই দৃশ্য দেখে গরুর খুব চমকে গেল সে ভাবল এ কী হলো এই ছেলের সঙ্গে বিবাহ যাতে না হয় সেই জন্যই তো আমি এই ছেলেকে এত দূরে নিয়ে আসলাম আর এখন এই কন্যা এখানে কি করে চলে এলো গরুর বুঝে গেলেন যে বিধির বিধান মেনে নিতেই হয় গরুর ভাবলেন স্বয়ং ভগবান বলেছিলেন যে মায়ের ঠিক করা ছেলের সঙ্গেই ওই কন্যার বিবাহ হবে আর আমি শত চেষ্টা করেও তা খণ্ডাতে পারলাম না আসলে বিধাতার লিগন খণ্ডানো যায় না এরপর গরুর ভাবলেন এদের বিবাহ তার হাতেই দেওয়া উচিত তাই সে নিজের থেকে তাদের দুজনের বিবাহ দিয়ে দিলেন এবং সেই দম্পতিকে তাদের বাড়িতে নিয়ে আসলেন তাদের ফিরে আসতে দেখে বাড়ির সকলে খুব খুশি হয়ে গেলেন বন্ধুরা জন্ম মৃত্যু বিবাহ বিধাতার এই তিন লিখন কখনো বদলানো যায় না এই তিনটি বিষয় ঠিক হয় আগের জন্মের কৃতকর্মের দ্বারা যখন যা হওয়ার তা হবেই আমরা মানুষেরা শত চেষ্টা করেও তা খণ্ডাতে পারবো না যেটা হওয়ার সেটা তো হবেই এই ছিল আজকের কাহিনি যদি আমাদের কাহিনিটি ভালো লাগে তবে তা অবশ্যই জানাবেন কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন দয়া করে কেউ খারাপ মন্তব্য করবেন না ধন্যবাদ সকলকে ভালো থাকবেন সুস্থ থাকবেন